আসসালামু আলাইকুম, হ্যালো গাইজ, আমরা চলে আসলাম এখন আনকমন একটা জায়গায়। এটা হলো কচুয়া চৌমুহনী বিশ্ব রোড যাওয়ার পথে পড়ে। এদিকে হলো যে বিশ্ব রোড, আর পিছনের দিকে টমছম ব্রিজের দিকে। তো আমরা চলে যাচ্ছি, কোথায় যাচ্ছি এটা বলবো না, খুব সুন্দর একটা জায়গাতে যাচ্ছি, তো দেখতে থাকুন। এই রেস্টুরেন্টের বিস্তারিত বলবো, খুব সুন্দর একটা জায়গা, যদি না দেখুন তাহলে বিশ্বাস করতে পারবে না। তো আপনারা দেখতে থাকুন। এই যে একটু সামনের দিকে আসলে রেল গেট, ঠিক আছে, রেল গেটের পরে দিয়ে যে খুব অপরূপ একটা সৌন্দর্য একটা জায়গা দেখতে পাচ্ছেন। তো অল্প একটু ভিউ নিয়ে নিলাম। এটা হলো যে সবুজ বাংলা রেস্টুরেন্ট। এই যে এদিক দিয়ে যাবেন আপনারা, তো সামনের দিকে চলুন। তো আমরা সামনের দিকে যাচ্ছি। এটা একদম আপনার কচুয়া চৌমুহনী থেকে অল্প একটু হাতের ডানে, বিশ্ব রোড থেকে যদি যান তাহলে হাতের বামে। তো এই যে চলে আসলাম আপনার, এটা একবারে ভাসমান, খুবই সুন্দর ভাসমান একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন। তো আমরা ঢুকলাম, তো ভিতরে যাওয়া যাক, চলুন। এদিকে বাচ্চাদের খেলার ব্যবস্থা আছে, এই যে দেখতে পাচ্ছেন বাচ্চারা খেলতেছে, খুব সুন্দর। এদিকে হাতি, ঘোড়া, হরিণ এগুলো দেওয়া আছে, যে কেউ মানুষ চাইলে বসতে পারবেন। এটার ভিডিও অনেকজনে দেখছেন, তো আসলে নতুন করে বলার কিছু নাই, দেখতে আসলেই সুন্দর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে চাইনিজ ফুড, যা মন চায়, চাপ, চিকেন চাপ, মশলা, গ্রিল সব কিছু পাবেন। মানে খুবই চিপ রেটে আপনারা সব কিছু পাবেন। এই যে আমরা সামনের দিকে যাচ্ছি, এই যে রেস্টুরেন্টের ম্যানেজার ভাই, ওনার সাথেও কথা বললাম, উনিও পরিচিত মানুষ, খুব ভালো। সবুজ বাংলা রেস্তোরাঁ, কচুয়া চৌমুহনী, হ্যাঁ, বিশ্ব রোড, কুমিল্লা। এই যে আমরা ভিতরে প্রবেশ করলাম, একবারে ভাসমান পানির উপরে। এটা কুমিল্লাতে একটাই আছে, পানির উপরে ভাসমান রেস্টুরেন্ট, আর কোথাও নাই। এই যে নিচে পানি দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ পানি। এটা একটা ছোটোখাটো দিঘি বলতে পারবেন। এই যে এই যে ছোট বলেন বড় বলেন, হুম, দিঘি খুব সুন্দর।
এগুলো আগে পরিত্যক্ত ছিল, ফেনা ছিল, অপরিষ্কার অপরিচ্ছন্ন ছিল, কিন্তু জায়গাটা এত সুন্দর করছে। এই যে দেখুন পুরাটা আপনার ড্রোন ক্যামেরা দিয়ে যদি দেখুন তাহলে বুঝতে পারবেন যে কত সুন্দর এটা। আসলে এটার ব্যাপারে না বললে না, আসলে সুন্দর। তো আমরা ভিতরে দিয়ে যাচ্ছি, প্রত্যেকটা বসার যে জায়গাগুলো আছে খোপগুলা খুবই সুন্দর। এই যে দেখুন এখানে নাম্বার দেওয়া আছে, ওয়াইটার আছে, ওয়াইটারও নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, এখানে আলাদা আরেকটা কেবিন, এটা যাওয়ার সময় আপনাদেরকে দেখাবো। এখান থেকে এই যে পুরাটা ভিউ, হ্যাঁ আপনারা বলবেন যে এটা একেবারে একটা লেক। আর এই যে আমরা লাস্ট মাথায় যাচ্ছি, লাস্ট মাথার মধ্যে যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা একটা মানে পার্টি দেওয়ার মতো ঘর, খুবই সুন্দর। এটার মধ্যে আপনারা পার্টি করতে পারবেন, বন্ধু বান্ধব নিয়ে অনেকজন আসতে পারবেন, ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, বসতে পারবেন। এই যে দেখুন, এই যে প্রত্যেকটার মধ্যে আলাদা আলাদা করে মানে ঘর আছে, খোপ খোপ করে বসার স্পেস আছে। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে বসে আপনার খাওয়ার যে ফিলটা, যে বাইরে যে সৌন্দর্যটা দেখতে পারবেন, এটা অন্যরকম। আসলে আমি জানি না বৃষ্টির সময় আসলে এটা অনেক সুন্দর লাগবে এখান থেকে বসে খাওয়াটা। তো এখানে বেসিন আছে, হ্যান্ড ওয়াশ আছে, আপনারা হাত ধুয়ে নিতেও পারেন খাওয়ার জন্য। এই যে এখানে আপনার স্টিমার আছে, পায়ে আপনারা চালাতে পারবেন, বোর্ড আছে। এই যে অনেকজন আসে, আসলে এটা বলার মানে কি বলবো, এখান থেকে আপনার বিকালে যে সূর্যাস্তটা ডুবে ভিউটা অস্থির। এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন, এই যে আমরা বললাম না যাওয়ার সময় আপনাদেরকে যে সৌন্দর্যটা এখনো রয়ে গেছে, ওটা আমি আপনাকে এখন দেখাবো। এটা হলো যে একটা আরেকটা ইয়ে, খুবই সুন্দর। আরেকটা সৌন্দর্য হলো যে এখন আমি আপনাদেরকে দেখাবো, এই যে যে আলাদা একটা বসার স্পেস, এটা এত সুন্দর যা আসলে না আসলে বলার মতো না। এটা বৃষ্টি আসলে এখানে বসা যাবে না, উপরে তো আসলে টিন বা সানি কিছুই নেই। তো দেখুন খুবই সুন্দর, খুবই সুন্দর আসলে। এখানে এই যে এখান থেকে ফুল ভিউটা আপনারা দেখতে পাবেন, এত সুন্দর যা বলার বাইরে। এই যে যারা এখানে উঠতে চান, জনপ্রতি সম্ভবত মনে হয় পঞ্চাশ থেকে একশো টাকা করে।
ঠিক আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো আমরা আসলে কি বলবো, এই যে ভাইয়াটা হলো এখানের ম্যানেজার, উনি দেখতেছে আসলে, তো ওনাকেও নিয়ে নিলাম আর কি ভিডিওর মধ্যে। উনি বলল অনেক টাকা এখানে খরচ হয়েছে, এটা তো আর বাঁশের হলো, এটা নিচ থেকে উঠেছে অনেক টাকা খরচ করে। হ্যাঁ, খুবই সুন্দর, অনেক মানুষ আসে এখানে, দেখতে পাচ্ছেন। এটার মধ্যে আসলে কেউই জানে না কুমিল্লাতে সুন্দর সুন্দর এত সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে। এটা হলো আপনাদেরকে তো বললাম, লোকেশনও দিয়ে দিলাম। এটা হলো যে কচুয়া চৌমুহনী, মানে কচুয়া চৌমুহনী এসে আপনারা যদি বলো বলেন আপনাদেরকে দেখাই দিবে। এই যে আমরা এখন এখান থেকে বাইর হয়ে যাচ্ছি। এই যে দেখতে দেখতে আসলে কি বলবো, খুবই সৌন্দর্য একটা জায়গা। বাচ্চাদেরকে আপনারা এখানে খেলতে দিতে পারবেন, এখানে বসে বসে খেলতে পারবে, আপনারা ওইদিকে কথাও বলতে পারবেন, পানিতে পড়ে যাওয়ার কোনো ভয় নেই এখানে। হ্যাঁ, ইয়ে আছে, দেওয়াল আছে, কোনো সমস্যা নেই। এই যে বাইরের অংশটা আবারও ঘুরে দেখাইতেছি আমি আপনাদেরকে, খুবই সুন্দর ট্রেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।